এইমাত্র পাওয়া খবর অনুযায়ী পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা চলছে। খবর পাওয়া অনুযায়ী BJP জেলা পরিষদ আসনে সব দিকে এগিয়ে রয়েছে BJP ও মিত্রজোট। জেলা পরিষদের প্রথম রাউন্ডের গণনায় একচল্লিশ আসনে জেলা পরিষদে BJP প্রার্থীরা এগিয়ে রয়েছে, যেখানে কংগ্রেসের ফলাফল শূন্য। এবং আঞ্চলিক পঞ্চায়েতের দুশো উনত্রিশ আসনে BJP ও মিত্রজোট এগিয়ে রয়েছে, মাত্র দুটি আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস প্রার্থীরা। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের ফলাফল কি হতে পারে অনেক জল্পনা কল্পনা চলিয়াছে। সব আসনের ফলাফলে BJP এগিয়ে। আজকের গণনায় চুয়ান্ন হাজার সাতশো উনত্রিশ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। এর মধ্যে একুশ হাজার নয়শো বিশ জন গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড মেম্বারের প্রতিনিধি। তিনশো সাতানব্বই আসনে জেলা পরিষদে চলছে ভোট গণনা। আজকে ভাগ্য নির্ধারণ হবে তিনশো সাতানব্বই জন জেলা পরিষদ প্রার্থীর এবং দু হাজার একশো বিরানব্বই আসনে আঞ্চলিক পঞ্চায়েতের চলছে ভোট গণনা। শেষ পাওয়া খবর অনুযায়ী অসমের গোলাঘাট জেলায় দুটি জেলা পরিষদ আসনে BJP প্রার্থী এগিয়ে। অনুরূপভাবে বিশ্বনাথ জেলায় দুটি আসনে জেলা পরিষদ প্রার্থী এগিয়ে। এর একটি বিকল্প খবর, ধুবড়িতে দুটি আসনেই এগিয়ে রয়েছে এআইইউডিএফ। ধুবড়ি দুটি আসনের জেলা পরিষদ প্রার্থী এআইইউডিএফ এগিয়ে রয়েছে।